এই যে এরা বুকে হাত বাঁধে এই যে ক্যামেরার এরা তো বেশি বেশি ইয়ে করবে এদেরকেই বলি একটু শোনেন রাগ করিয়েন না আজে বাজে কমেন্ট করিয়েন না এই যে ইহুদির দালাল বলেন আপনারা কেন এখানে হাত বাঁধছে একটু লিখে দিন কোন ইহুদি এই হাত বাঁধার পদ্ধতিটা দিয়ে গেছে এই যে আমিন বললে যে চিল্লান আমিন বললে যে বলেন যে এই ইহুদির দালাল তো কোন ইহুদি দিয়েছে একটু বলে দিন যদি দেখতে পেলে যে বেটা ইহুদি ইনশাল্লাহ কালকে ছেড়ে আর যদি দেখতে পান যে না ব্যাটা ইও না তারপরে লোকগুলো আযল্লাহ তাআলার কথা যে রুকু থেকে আপনি মেনে নিয়ে শান্ত গ্রহে কোনো অহংকার নাই নাই আপনি জানেন না এর মানে এই নয় যে জিনিস নাই শুনেন এই যে মসজিদ থেকে বের হ বলেন আচ্ছা একবারে সব বাদ দিলাম তো আপনারাই তো বলেন যে এটা হাম্বলি মাযহাবে করে এটা সাফি মাযহাবে করে তো ওর যা বাইরে করলেন তার মানে

এটা ওয়ার্নিং এটা হচ্ছে সতর্কীকরণ বিভক্ত ছিল তোমরা তেত্তরটা হবা এটা আদেশ নয় এটা হচ্ছে ওয়ার্নিং সতর্কীকরণ এটা কি তার মানে ষোল বনি ইসরায়েলের বাহাত্তরটা বিভক্ত হয়েছিল আমার মতো তিয়াত্তরটা হবে খবরদার একটাই থাকবা আল্লাহ আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরবা আলাদা হবে না মক্কাতুল মোকারায় মেদিনাতুল মুনাওয়ারায় সবাই যদি সরত আদায় করে আপনার মসজিদে আদায় করলে অসুবিধা কোথায় কেন এমন করেন এখানে এসে সরত আদায় করেন না মাসা আল্লাহ সমস্যা কোথায় ইমাম সাহেব তো যা বলছে কোরআন এবং হাদিসের উপরে ভিত্তি করে বলছে আপনি বলেন না যে ইমাম যদি আদেশ থাকে ওকে মানার আমি মেনে দেব আর আপনি মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে কেমন করেন আপনি মনে করেন যে এমনি মোহাম্মদ সাল্লাহাম মনে করেন না আল্লাহ ওনাকে মনোনীত করছে তাই আপনি ওনাকে বলেন আল্লাহ ওনাকে রহমত আল্লাহ আলমী বলছে তাই আপনি রহমত আল্লাহ আলমী বলেন আল্লাহ ওনাকে সুপারিশ করার সুপারিশ করার অনুমতি দিবেন তাই উনি সুপারিশ করবেন এটাই আপনি এটা বিশ্বাস করেন আল্লাহ ওনাকে শেষ নবী হিসেবে মনোনীত করছে তাই আর নবী আসবে না তার মানে আপনি মোহাম্মদ সাল্লাহামকে এমন এমনি মানতেছেন না কে বলার কারণে মানতেছেন কে বলার কারণে মানতেছেন তো জন্য বললাম ইয়া নবী সালাম আলাইকে বলে একটা আমিও পড়া যাবো তবে বলবেন আদেশটা কার যদি ওই লোকটার নাম বলতে পারেন আর ওই লোকটার লোকটাকে মানা আমার জন্য যদি ফরজ হয় ওয়াজিব হয় নফল হয় যান শূন্য দিন মেনে নেব আমিও করে ফেলবো ইনশাল্লাহ একটা অহংকার করিয়েন না আর কিভাবে বুঝাবো আর কিভাবে বুঝাবো বলো আর জানি না আর জানি না বল্লাই জানি না জ্ঞানে জ্ঞানে শেষ অহংকার করিয়েন না আল্লাহ আমাদের সবাইকে বুঝার তো সিদ্ধান্ত করুন